প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। আপুর দেখতে মাশাআল্লাহ কত সুন্দর একটা ফুটফুটে একটা সন্তান আছে। তো আপু সন্তান নিয়ে কেন ইউটিউবের মাঝে আসলেন তার মুখ থেকে শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি আপনার?
জি, খাদিজা। জি।
খাদিজা, খুব সুন্দর নাম। খাদিজা আপা ইউটিউবে কেন আসলেন?
ভাই, বাচ্চাটা নিয়ে অনেক কষ্ট হয়েছে তো, বিয়ে হয়েছিল, তো বাচ্চাটা ৩ মাসের পেটে থুয়ে গেছিল, এর মধ্যে আর আইসে না।
আচ্ছা,
বুঝছেন? এই বাচ্চাটা নিয়ে অনেক কষ্ট করে বাবার বাড়িতে আসছিলাম। তো বাচ্চাটা হওয়ার পরে এখন বাবা আপন হইতে পারে, ভাই তো আর আপন হইতে পারে, ভাবি তো আর আপন না। তো এই আমাকে ভিন্ন করে দিয়েছে। বাচ্চাটা নিয়ে এখন মানুষের বাসা বাড়িতে কাজ করি।
তো বাচ্চার বাবা মানে বাচ্চার মুখও দেখে নাই, 3 মাসে গর্ভে দিয়া চলে গেছে, আর কোনো খোঁজ খবর নেই।
না। জি, জি।
আপনি কি তার কোনো খোঁজ খবর নিয়েছিলেন না?
না, না।
তো বাচ্চা বাবাকে খোঁজে না?
খুঁজলে কি আর এতদিন এখানে থাকতাম ভাই? তো খুঁজে তো তার কাছেই থাকতাম।
আচ্ছা, মানে বাচ্চা কি কখনো তার বাবাকে খুঁজছে, বাবা বলে ডাকছে কখনো?
না, ডাকি নাই। তো জন্মের পরে তো দেখি নাই বাবাকে, কিভাবে খুঁজবে?
এখন তো বোঝে না। আচ্ছা আচ্ছা, বোঝার কারণে এখন তো বয়স হয় না, কিন্তু যখন বয়স হবে তখন তো তার একটা বাবা লাগবে, ঠিক না? তো অন্তত তার বাবার জন্য কি আপনি তাকে বিয়ে করবেন?
হ্যাঁ, যদি আমার বাচ্চার দায়িত্ব নিতে পারে কি আমার দায়িত্ব নিতে পারে, আমি তাকেই বিয়ে করব।
তখন চলেন কিভাবে?
এই তো চলি ভাই, একটা বাসা বাড়িতে আমি একটা মেশিনের কাজ করি, এটা নিয়ে কষ্ট করে চলি, কি করব?
তো
একদিন গেলে একদিন যাইতে পারি না বাচ্চার জন্য।
বাচ্চাকে যে দুধ খাওয়াইতে হয়, জামা কাপড় কিনে দিতে হয়, ঠিক না?
জি, জি।
তো পারেন সব কিছু?
এটা এটা পারি না দেখে তো ভাই প্রতিবেদনে আসলাম।
আচ্ছা, তো এখন আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
ভাই, আমার মোবাইল নাম্বার আছে, মোবাইলে যোগাযোগ করবে।
তো আপনার দুঃখের কথা শুনে যদি কোনো বিবাহিত পুরুষ আপনার দায়িত্ব নেয়, আপনি যাবেন?
সমস্যা নাই ভাই, বিবাহিত হোক আর বয়স হোক আর কম হোক, তাতে কোনো সমস্যা নাই। যে আমার বাচ্চার দায়িত্ব নেবো, আমার বাচ্চাটা দেখাশোনা করব, আমি তাকেই বিয়ে করব।
তো আপনার নাম কি বললেন?
খাদিজা।
তো দর্শক, আপনারা খাদিজাপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে 01327830373। নাম্বারটা আবারও বলছি 01327830373। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।